নমস্কার বন্ধুরা, সবিতা কিচেনে সবাইকে স্বাগত। আজকে আমি নতুন রেসিপি নিয়ে এসেছি, মুসুর ডাল। মুসুর ডালের আমি টক ডাল করে দেখাবো, তো আপনারা পুরো ভিডিওটা দেখুন, আমার সাথে থাকুন। চলুন রান্না করা যাক। ডালটা ভালোভাবে ধুয়ে নিয়েছি, এবার দিয়ে দিব জলে সিদ্ধ করার জন্য। এখানে একশো গ্রাম ডাল আছে। হলুদ দিয়ে দিব। একশো গ্রাম ডালে আমি একটা ডাল ইয়ে নিয়েছি আম। আপনারা টক যেমনি খাবেন সেভাবে দিতে পারেন। মুসুর ডাল তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। ডালের জন্য আমি জল গরম করতে দিয়ে দিলাম। জল গরম দিয়ে দেবো ডালে। গরমে টক ডাল দিয়ে ভাত খেতে কিন্তু খুবই ভালো লাগে। হয়ে গেছে, এবার আমগুলো আমি তুলে নেব। তা আমি কিন্তু আমগুলো ভাঙবো না, গোটা গোটাই রাখবো আমগুলো। ডালটাকে একটু ভেঙে দেবো আমি। ডালটা ভাঙা হয়ে গেছে, এবার গরম জলটা আমি দিয়ে দেবো ডালের মধ্যে। ডালটা পাতলা করবো, তাই জলটা একটু বেশি করে দেবো। আমটাও দিয়ে দেবো এর মধ্যে। ডালটা ফুটে গেছে, এবার আমি সম্বরার জন্য ডালটাকে
দিয়ে দিব।
আবার হয়ে গেছে, দিয়ে দেবো সর্ষের তেল, শুকনা লঙ্কা দিয়ে দেবো, দিয়ে দেবো রসুন থেতো করা, কেটে রাখা পেঁয়াজ দিয়ে দেবো। মুসুর ডালে কিন্তু আমি রসুন আর পেঁয়াজ দুটোরই ই করি, কিন্তু আপনারা কেমন করেন আমাদেরকে কমেন্টে কিন্তু জানাবেন। রান্নাতে যদি কোনো কিছু ভুল হয়ে থাকে, আমি তো যেভাবে রান্না পারি সেভাবেই দেখাচ্ছি আপনাদেরকে। জানি না আপনাদেরকে কেমন লাগছে আমার ভিডিও আর ইউটিউবকেও কেমন লাগছে। আমরা শুধু ভিডিও আপলোড আর এডিট করে ছাড়তে পারি, আমরা ভিডিও সম্বন্ধে অত কিছু জানিও না। তো কী আছে ভাগ্যে দেখি করে যাই। রসুন আর পেঁয়াজটা আমার ভাজা ভাজা হয়ে গেছে, এবার আমি এর মধ্যে ডালটা দিয়ে দেবো। এবার পরিমাণ মতো লবণ দিয়ে দেবো। আমি কিন্তু ডালটাতে লবণ দিইনি, এখন দিচ্ছি লবণ। ডালটা ভালোভাবে ফুটে গেছে আর আমার ডালটাও রান্না হয়ে গেছে। এবার আমি ডালটাকে নামিয়ে নেব। তো বন্ধুরা, এই ছিল আমার টক ডালের ইয়ে রেসিপি। তো টক ডালটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, আর আমাদের পাশে থাকবেন, পাশে থেকে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। পরের ভিডিও আপনাদের সাথে আবার দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সাবধানে থাকবেন।